গোকুলমেধ বগুড়া সদরের গোকুল নামে অবস্থিত একটি প্রত্নতান্ত্রিক নিদর্শন। মহাস্থানগড় থেকে মাত্র দেড় কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই স্থানটি জনসাধারণের কাছে BehulaLakhindar এর বাসরঘর নামেও পরিচিত।
তো এখন আমি বর্তমানে আছি গোকুলমেধ, যেটা অনেকেই জানে হচ্ছে BehulaLakhindar এর বাসরঘর। তো এর সামনে আমি এখন বর্তমানে আছি। তো এটার সৌন্দর্য এবং এটার ইতিহাস এবং বর্তমান অবস্থা সব কিছু আমি আপনাদেরকে আজকে তুলে ধরবো।
গোকুলমেধ কিংবা BehulaLakhindar এর বাসরঘর, অনেকে আবার এটিকে লক্ষিন্দরের মেধ নামেও আখ্যায়িত করেছেন। এনজি মজুমদার কর্তৃক উনিশশো চৌত্রিশ থেকে ছত্রিশ সাল পর্যন্ত চালানো খননকালের ফলে এখানে একটি মন্দিরের ভিত্তি উন্মোচিত হয়। একশো বাহাত্তরটি কুঠুরিকে বিভিন্ন তলে মাটি দিয়ে ভরাট করে নিচ থেকে উপরের দিকে ক্রমহ্রাসমান করে মূল ভিত্তিকে স্তরে স্তরে ঊর্ধ্বগামী কুঠুরি নির্মাণ রীতিতে সাজানো হয়েছিল, যেন এগুলোকে সুউচ্চ মন্দির বা স্তূপের ভিত্তি হিসেবে ব্যবহার করা যায়। এই মন্দিরে গুপ্ত যুগ অর্থাৎ ছয় সাত শতকের কিছু পোড়ামাটির ফলক পাওয়া যায়। পরবর্তীতে সেন যুগে গোকুলমেধে একটি মন্দির নির্মাণ করা হয়েছিল। মন্দির থেকে প্রাপ্ত একটি সোনার পাত্র ধারণ করা হয়। এটি একটি শিব মন্দির ছিল। বেহুলার বাসরঘর বা গোকুলমেধ একটি অসাধারণ স্থাপনা, যা আটশো নয় থেকে আটশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেবপাল কর্তৃক নির্মিত একটি বৌদ্ধ মঠ। মূল স্তূপের পশ্চিমার্ধে প্রচলিত বাসরঘরের স্মৃতিচিহ্ন রয়েছে। পূর্বার্ধে আছে চব্বিশ কোণ বিশিষ্ট একটি চৌবাচ্চার ন্যায় দেখতে একটি গোসলের স্থান। এখানে কিভাবে আসবেন? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাকে আসতে হবে বগুড়া শহরে। বগুড়া শহর থেকে লোকাল বাস কিংবা সিএনজিতে আপনাদেরকে আসতে হবে মহাস্থানগড় বাস স্ট্যান্ড। সেখান থেকে মাত্র দুই কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই BehulaLakhindar কিংবা গোকুলমেধ। আপনারা মহাস্থানগড় বাস স্ট্যান্ড থেকে কাউকে জিজ্ঞেস করলে অটো কিংবা রিক্সাতে যেতে পারবেন গোকুলমেধে। থাকার জন্য বগুড়া শহরে উন্নত মানের কিছু হোটেল রয়েছে, চাইলে সেখানে থাকতে পারেন। দেখা হবে পরবর্তীতে এরকম নতুন কোনো একটা ভিডিওতে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।